Saudi Arabia ঘটে গেল এক বিরল ও গুরুত্বপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, যেই ঘটনার সাক্ষী হল পবিত্র মক্কা। পবিত্র কাবা শরীফের ঠিক উপরে অবস্থান করে সূর্য। মঙ্গলবার এই ঘটনা ঘটার সময় কাবার আশপাশের ছায়া একেবারেই অদৃশ্য হয়ে যায়, যা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সূর্যের দিকে তাকিয়ে নিখুঁত কিবলা নির্ধারণের সুযোগ করে দেয় মুসলিমদের জন্য। এর মাধ্যমে গোটা বিশ্ব মহান আল্লাহ তাআলার কুদরত দেখতে পেল। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি এক বিবৃতিতে জানায়, মক্কার আকাশে সূর্য সরাসরি কাবার ঠিক উপরে এসেছে, ফলে চারপাশের ছায়া সম্পূর্ণভাবে মিলে যায়। যেসব জায়গা থেকে সূর্য দেখা সম্ভব সেখানে দাঁড়িয়ে কেবল সূর্যের দিকে মুখ করলেই কিবলার দিক চূড়ান্তভাবে নির্ধারণ করা যায়। এই বিরল ঘটনাটি ঘটে যখন সূর্য দক্ষিণের দিকে গমন করে এবং পৃথিবীর কক্ষপথ অনুযায়ী মক্কার 21.4 ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর অবস্থান নেয়। এই ঘটনাকে solar zenith বলা হয় এবং এটি প্রতি বছর সাধারণত মে মাসের শেষ ভাগ ও জুলাইয়ের মাঝামাঝি সময়ে দুইবার ঘটে। পৃথিবীর 23.5 ডিগ্রি ঢালু অক্ষ ও সূর্যের গমন পথের কারণে এই সুনির্দিষ্ট সমান্তরালে সূর্যের অবস্থান কাবার উপর দিয়ে অতিক্রম করে, যা ধর্মীয় দিক থেকে যেমন তাৎপর্যপূর্ণ তেমনই বৈজ্ঞানিকভাবেও গুরুত্বপূর্ণ। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির সভাপতি মাজেদ আবু জাহারা জানান, এই সূর্য কেন্দ্রিকতা মক্কার নামাজের সময়ের সঙ্গে মিলে যায়, যার ফলে এই ঘটনাটি পবিত্রতা ও বিজ্ঞান উভয় দৃষ্টিকোণ থেকেই গভীর তাৎপর্য বহন করে। ওই মুহূর্তে সূর্যের আলো ঠিক কাবার উপরে পড়ে, যার ফলে ছায়া একেবারেই নাই হয়ে যায়। নামাজ আদায় করার জন্য কিবলার দিকে মুখ করতে হয়, ফলে বিশ্বের যে কোনো জায়গা থেকে যেখানে সূর্য দেখা যায় সেখানে দাঁড়িয়ে শুধু সূর্যের দিকে মুখ করলেই নির্ভুল কিবলার দিকে মুখ করা হয়। এই জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনার একটি বড় তাৎপর্য হলো এটি আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়াই বিশ্বজুড়ে মুসলিমদের জন্য কিবলা সঠিকভাবে নির্ধারণের সুযোগ করে দেয়। যেসব মুসল্লি কম্পাস বা অ্যাপস ব্যবহার ছাড়াই নামাজ আদায় করতে চান তাদের জন্য এ যেন এক দুর্লভ মুহূর্ত। এটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, জ্যোতির্বিদদের জন্য বিশেষ গুরুত্ববাহী, কারণ সূর্যের এই অবস্থানে বায়ুমণ্ডলের প্রতিফলন বা অ্যাটমসফেরিক রিফ্লেকশনের পর্যবেক্ষণ করা সম্ভব হয়, যা সূর্যের অবস্থান ও আলোর আচরণ বুঝতে সাহায্য করে। এই পর্যবেক্ষণ থেকে ভবিষ্যতের জলবায়ু, দিন রাত্রির দৈর্ঘ্য এবং সৌরভিত্তিক ক্যালেন্ডার নিয়ে আরও সূক্ষ্ম গবেষণা করা সম্ভব।